ছাত্র আন্দোলনের প্রত্যেক ছেলেকে বলবো, টার্গেট নাও যে আমাদের পুরো শরীরের মধ্যে একদিন না একদিন সুন্নাত আসবে, জবানের মধ্যে জিকির থাকবে, তাহাজ্জুদ গুজার হব, আমার চোখের মধ্যে পানি থাকবে, আমার ধমনির মধ্যে ওমর আবু বকরের রক্ত থাকবে, আমরা বেঈমানের বিরুদ্ধে লড়াকু সৈনিক হিসাবে ময়দানে কাজ করবো ইনশাআল্লাহ। এই নিয়ত থাকতে হবে। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুককান সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আমরা ইবাদতের মধ্যে খুবই দরবেশ, আর বেঈমানদের বিরুদ্ধে খুবই কঠিন, খুবই মজবুত। বুনিয়ানুন মারসুস, শিলা সীসা গলা প্রাচীরের ন্যায়। ছাত্র আন্দোলনের প্রত্যেক ছেলেকে বলবো, তোমরা ভবিষ্যৎ আমাদের, তোমরা দেশ চালাবা, আখলাকি হও, চরিত্রবান হও, যোগ্যতা অর্জন করো। দেশ চালাবার মতো যত জ্ঞানের প্রয়োজন সমস্ত জ্ঞান তোমাদের অর্জন করতে হবে। ঈশা ছাত্র আন্দোলনের ছেলেদের পড়াশোনা করতে হবে, যত ভালো ছাত্র সব ঈশা ছাত্র আন্দোলন অন্তর্ভুক্ত করতে হবে। কোন ক্লাসে কে ফার্স্ট হয় সেই ছেলেদেরকে ঈশা ছাত্র আন্দোলনের মধ্যে আনতে হবে। ওদেরকে চ্যালেঞ্জ দিবা, ঈশা ছাত্র আন্দোলন আপনার ছেলেকে দান করলে, আমাদের কাছে দিলে, আমানত হিসাবে দিলে আপনার ছেলে গাঁজাখোর হবে না, মদখোর হবে না, ধর্ষক হবে না, লুটেরা হবে না, চাঁদাবাজ হবে না, অবৈধ অস্ত্রের ব্যবসা করবে না, আপনার ছেলে কাউকে ধর্ষণ করবে না, কোনো মেয়ের চেহারার উপরে এসিড মেরে দগ্ধ করবে না। আপনার ছেলেকে যদি আমাদের কাছে দেন, ইনশাআল্লাহ আদর্শবান, নীতিবান, চরিত্রবান, ভালো একটা ছাত্র হিসাবে গড়ে তুলবো, যারা নিজেদের জন্য উপকারী হবে, পরিবারের জন্য উপকারী হবে, সমাজের জন্য উপকারী হবে, এই দেশের নেতৃত্ব প্রদান করবে। শুধু দেশ নয়, গোটা দুনিয়ার মধ্যে নেতৃত্ব প্রদান করবে। এরকম একটা কাফেলা আমরা তৈরি করতে চাই। এটা সবাইকে বোঝাবা। আজকে থেকে সব জায়গায় দাওয়াত দিবা, প্রত্যেক জায়গায় দাওয়াত দিবা। যেই স্কুলের মধ্যে, যেই মাদ্রাসার মধ্যে কমিটি গঠন হয় নাই, সেই মাদ্রাসার মধ্যে দাওয়াতি কাজ করো। ঈশা ছাত্র আন্দোলন এমন এক সংগঠন, তুমি বিশ্বাস করো না, সমস্ত লেভেলের ছাত্রদের অংশগ্রহণ এখানে আছে। সব লেভেলের, অন্য কোনো ছাত্র সংগঠনের মধ্যে এত লেভেলের অংশগ্রহণ তুমি দেখবে না। যেরকম অন্য অন্য ছাত্র সংগঠনের মধ্যে হয়তো কেউ স্কুল নিয়ে কাজ করে, কেউ স্কুল আলিয়া নিয়ে কাজ করে, কিন্তু ঈশা ছাত্র আন্দোলন এমন এক সংগঠন যার মধ্যে স্কুলের ছাত্র আছে, কলেজের ছাত্র আছে, ইউনিভার্সিটির ছাত্র আছে, যেখানে আছে কওমিয়ার ছাত্র, যেখানে আছে সব ডিজাইনের ছাত্র। তার মানে হলো বাংলাদেশে যত ধরনের পড়াশোনা হয় সব কারিকুলামের ছাত্র ঈশা ছাত্র আছে কি নাই?
কাজে মাস পিপুলের সাধারণ ছাত্রদের সংগঠন, এখানে আছে সব ধরনের ছাত্র। বিশ্বাস করি ইনশাআল্লাহ তোমরা যদি ঠিক মতো কাজ করতে পারো তাহলে ঈশা ছাত্র আন্দোলন এমন মজবুত এক সংগঠন হবে যাদের মাধ্যমে এদেশ, এই মানুষ, এই জাতি হেফাজত হবে, প্রত্যেকের কল্যাণ হবে, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এর জন্য ঈশা ছাত্র আন্দোলনকে বলবো, দাওয়াতি কাজ করো, প্রতিদিন 1 ঘন্টা কমপক্ষে নিজামুল আওকাত করো, পুরো সময়কে নিজামের মধ্যে নিয়ে আসো। আমি এই সময় থেকে এই কাজ করব, এই সময় থেকে এই কাজ করব। ঈশা ছাত্র আন্দোলনের কোন ছেলেদের একটা মুহূর্ত বেকার যেতে পারবে না, আড্ডার মধ্যে যেতে পারবে না। ঈশা ছাত্র আন্দোলনের কোন ছেলেদের সময় বেহুদা নষ্ট হতে পারবে না। প্রত্যেকটা ছেলের সময়কে কাজে লাগাতে হবে। আমি এই মুহূর্তে পড়াশোনা করব, এই মুহূর্তে কোরআন তেলাওয়াত করব, এই মুহূর্তে জিকির করব, এই মুহূর্তে দাওয়াত দিব, এই মুহূর্তে সাবজেক্ট পড়বো, এই মুহূর্তে হাতের লেখা লিখবো, এই মুহূর্তে আমি ওই সাবজেক্টটাকে উস্তাদের কাছে ধরিয়ে আনবো যে এখানে আমার ত্রুটি আছে। একটা মুহূর্ত সময় বেকার নষ্ট করতে পারবো না। এই সময় খেদমতে খল করব, এই সময় মানুষের উপকার করব। আমরা দলবদ্ধভাবে সমাজের মধ্যে যেখানে যত খেদমতের প্রয়োজন, ঈশা ছাত্র আন্দোলনের ছেলের ঐক্যবদ্ধভাবে সেই খেদমতটাকে আঞ্জাম দিবে। ঈশা ছাত্রের কাজ। ঈশা ছাত্র আন্দোলন দেখবে কোন গরিব ছাত্রছাত্রী পরীক্ষার ফিস দিতে পারে না, ঈশা ছাত্র আন্দোলন খবর নিয়ে তাদেরকে ফিসের ব্যবস্থা করবে। ঈশা ছাত্র আন্দোলন দেখবে কোন এলাকার কোন গরিব বই কিনতে পারে না, ঈশা ছাত্র আন্দোলন চাঁদা ধরে তাদেরকে বই কেনার ব্যবস্থা করে দিবে। ঈশা ছাত্র আন্দোলন খেয়াল রাখবে কোন এলাকায় কোন আমার শিক্ষার্থী বিপদে আছে, তার পাশে দাঁড়াবে। ঈশা ছাত্র আন্দোলন সমাজের খেদমত করবে, ছাত্রদের পাশে থাকবে, অসহায়দের পাশে থাকবে। তারা নিজেরা যোগ্য হয়ে সমাজকে যোগ্য সমাজ হিসাবে গোটা দুনিয়ার মধ্যে স্থাপন করবে। এই জন্য ঈশা ছাত্র আন্দোলন ছেলেদের অনেক দাম, অনেক কাজ। আজকের থেকে ইনশাআল্লাহ নিয়াত করি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত অনুযায়ী, সাহাবাদের অনুসারে ইনশাআল্লাহ আমরা এই দেশকে গঠন করব।